বড় ভাই, আপনার হাতে এটা কি?
জাম্বুরা।
জাম্বুরা।
হ্যাঁ,
এটার ওয়েট হবে কেমন?
তিন কেজি চারশো আছে।
এগুলো অনেক বেশি মিষ্টি হয়, রঙে এবং কালারে মোটামুটি পারফেক্ট।
ও মানে এই ছোটটা এত বেশি। দর্শক এই যে আপনারা একটু দেখেন কাঠ বাদাম, এটা খাওয়ায় মনে হয় নারকেলের মতন লাগে নাকি? আচ্ছা, এই ছোটটা কত বিক্রি করেন পার পিস?
পার পিস পনেরো টাকা।
কি কন এখন বিক্রি করতেছেন এটা?
ষাট টাকা, ষাট টাকা, ছয় টাকা।
ষাট টাকা হালি। কলাগুলো খুব সুন্দর, খুবই সুন্দর সুন্দর কলা, মানে সব এক সাইজের কলা, অনেক কম দাম।
খুব সুন্দর কলা, দাম অনেক কম। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সত্যের সন্ধানে বাংলা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি সুমন আছি আপনাদের সাথে। দর্শক, আজ আসলাম ঢাকা কাওরান বাজারে দেশি ফল ফ্রুটের পাইকারি update দেওয়ার জন্য। দর্শক সবাই আমাদের সাথে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন। বড় ভাই, আপনার হাতে এটা কি?
জাম্বুরা।
জাম্বুরা।
হ্যাঁ,
এটার ওয়েট হবে কেমন?
তিন কেজি চারশো আছে।
তিন কেজি চারশো আছে।
তিন কেজি চারশো গ্রাম।
জাম্বুরা এত বড় হয়, একটা ফুটবলের সমান, মানে একটা ফুটবলের সমান একটা জাম্বুরা।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ, দর্শক একটু আপনারা দেখেন, হ্যাঁ আরো বড় হয়।
আরো বড় হয়, আরো বড় হয়। হ্যাঁ,
এই যে এটা একটু হাতে নেন, এই যে এটাও তো অনেক বড়, অনেক বড়।
এটা অনেক বড়।
তো আজকে কেমন দাম এগুলো বিক্রি করতেছেন?
এটি একশো আশি দুইশো টাকা।
অনেকে আছে ফ্যামিলির জন্য শখ করে এত বড় একটা জাম্বুরা নিয়ে যাবে, মানে জাম্বুরা হিসাবে জাম্বুরা যদি আপনি একশো আশি টাকা একশো আশি টাকা বিক্রি করেন তাহলে পাইকারি কিন্তু দাম কমে আছে।
হ্যাঁ, পাইকারি দাম কম। আমরা দোকানে যাবো পাঁচশো সাড়ে পাঁচশো এটা।
মানে খুচরা দোকান থেকে কিনতে গেলে পাঁচশো সাড়ে পাঁচশো হয়ে যাবে।
হ্যাঁ, তিন কেজি চারশো গ্রাম যেন ওয়েট আছে। এটা তো মালটার হিসাব করলে তো এটা ছয়শো টাকা আসে। যদি মালটার হিসাব, মালটার থেকে এটা ভালো, মালটার চেয়ে এটা ভালো।
মালটার চেয়ে ভালো। বড় ভাই ভালো আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ।
বড় ভাই আপনি তো খুব সুন্দর সুন্দর দেশি কমলা বিক্রি করতেছেন, কত বিক্রি করতেছেন কেজি?
জি বিক্রি করতেছি একশো দশ পনেরো বিশ এরকম।
একশো দশ, পনেরো, বিশ এই দাম বিক্রি করতেছেন।
বিশ। জি
এখন কি দাম বাড়তি আছে না একটু কম আছে?
বাজার অনেক খারাপ আজকে, প্রায় এক দুই সপ্তাহ ধরে বাজার অনেক খারাপ, মানে কাস্টমারে নেয় বাজারে। এগুলো অনেক বেশি মিষ্টি হয়, রঙে এবং কালারে মোটামুটি পারফেক্ট।
ও আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। মানে সাইজে একটু ছোট কিন্তু খাওয়াই ভালো।
জি
দেখি, খাওয়াই ভালো কিন্তু সাইজে ছোট। বিসমিল্লাহ।
খাওয়া অনেক বেশি মিষ্টি।
ভাই এটা তো সাংঘাতিক মিষ্টি।
জি জি, এটা মেডিসিন মুক্ত একশো পার্সেন্ট।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বড় ভাই কি বিক্রি করেন এগুলা?
কাঠবাদাম।
কাঠ বাদাম। আচ্ছা, এগুলো কিভাবে খায় ভাই?
এই যে এই যে শিখে গিয়ে খাই, এই যে
জামের মতো লাগতেছে দেখি।
এর ভিতরে তিনটে পাত্তা আছে।
তিনটা ফাট আছে ভিতরে।
হ্যাঁ,
তো এটা কত বিক্রি করেন?
এটি বিশ টাকা পিস, এটা তিরিশ, এটা তিরিশ টাকা।
এটা এটা কত বিক্রি করেন? এটা তিরিশ টাকা পার পিস, তিরিশ টাকা।
জি জি।
এখানে ভিতরে কি বিচি অনেকগুলো থাকে?
এই যে এই যে অনেক ছোট বাদাম এত বেশি।
মানে এই ছোটটা এত বেশি।
হ্যাঁ
দর্শক এই যে আপনারা একটু দেখেন কাঠ বাদাম, এটা খাওয়ায় মনে হয় নারকেলের মতন লাগে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বিক্রি করেন কত পার পিস? তিরিশ টাকা।
তিরিশ টাকা,
আর এটা কত বিক্রি করেন?
বিশ টাকা,
এটা বিক্রি করেন পার পিস বিশ টাকা। আর এটা কত বিক্রি করেন?
এটা পনেরো টাকা।
এটা পনেরো টাকা, ওটা দশ টাকা, ওটা হচ্ছে দশ টাকা।
জি,
আচ্ছা দর্শকদেরকে আবার একটু দেখাই। আচ্ছা এবার কি এখন খাবেন নাকি?
এই তো আর এক পাট আছে।
আরেক পার্ট আছে, মানে আপনার নখ শেষ হয়ে যাইব গা। এগুলো মানে চাকু দিয়ে কাটতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই
এই যে ভিতরে সাদাটা খাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে সাদাটা ছোলার পরে এই
এই সাদা টুক খায়।
এই সাদাটুক খায় না? খান আপনি, খান, খাননি আপনি?
হ্যাঁ,
এই আর সাথে কদবেলও আছে। কদবেল এটা কত বিক্রি করেন?
ওটা ধরেন তিরিশ টাকা পিস,
এটা তিরিশ টাকা, ছোটটা পনেরো টাকা।
ওটা পনেরো টাকা।
ঠিক আছে, ভালো থাকবেন কাকা। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
অনেকদিন পর আসলাম আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ,
কেমন যাচ্ছে ফলের ব্যবসা একটু বলেন তো?
এই আলহামদুলিল্লাহ একটু ভালো আর কি, মানে আগের থেকে একটু বেচা কিনা কম, মানুষের হাতে টাকা পয়সা নাই তো, এই জন্য মানে কম খাচ্ছে।
আগের থেকে একটু বেচা বিক্রি কম। আচ্ছা, বড়িও আছে আপনার কাছে নাকি?
হ্যাঁ, সব ভরে আছে।
আচ্ছা, এটা কি কুল একটু বলেন?
এটা হলো নারকেলি।
নারকেলি কুল।
হ্যাঁ, নারকেলি ফুল।
আচ্ছা, এটা কত বিক্রি করতেছেন আজকে বাজারে কেজি?
এটা মনে করেন একশো আশি দুইশো টাকা কেজি।
এখন নতুন আসছে জন্য দাম একটু বেশি।
হ্যাঁ, একটু বেশি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এটা কি কুল?
আর এটা হলো আপনার থাই আপেল।
থাই আপেল নাকি?
হুম, এইটাও এরকম দুইশো একশো আশি টাকা,
থাই আপেল কত বিক্রি করতেছেন? দুইশো একশো আশি টাকা। মানে নতুন আসছে এই জন্য দাম একটু বাড়তি।
একটু বেশি।
আচ্ছা, এটা আসছে কোথায় থেকে?
এটা আসে হলো সাতক্ষীরার থেকে।
সাতক্ষীরা থেকে আসছে। আর এটা তো সেম নাকি?
হ্যাঁ, এটাও সেম, এটা একটু দাম কম আছে।
কোনটার একটু দাম কম আছে?
এই যে এই পাশে এটার দাম একটু কম আছে।
আচ্ছা, এটা কত বিক্রি করেন?
এটা হলো একশো দশ বিশ এরকম।
এটাও থাই আপেল।
এটা থাই আপেল, এটা থাই আপেল,
আর এটা এটাও থাই আপেল। এটা কত বিক্রি করেন?
এইরকমই একশো দশ বিশ।
একশো দশ বিশ টাকা কেজি বিক্রি করেন। নতুন আসাতে কি এরকম দাম না এমনই থাকে?
না, এরকম এটা কিছুদিন পর একটু দাম কমবে আর কি।
কিছুদিন পর দাম কমে যাবে। আর এখানে দেখতেছি ড্রাগনের কালেকশন, মানে ড্রাগন ফল আছে ভরপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি দেশিটা নাকি?
এটা দেশি, এটা যেটা মনে করেন এই কোনো মেডিসিন নাই।
যেটাতে মানে মেডিসিন ছাড়া, এটা মানে যেটা মেডিসিন ছাড়া ওটার কালার হচ্ছে একদম লাল,
হ্যাঁ হ্যাঁ, একদম লাল, পুরা অল সাইড লাল।
অল সাইড লাল। আর যেটা একটু সমস্যা মেডিসিন দেওয়া, ওটা এরকম হয় না।
এটা হলো এই যে টনিক, এই যে টনিক, এই যে এটা টনিক, এই যে।
এটা টনিক। আচ্ছা, এখন এই টনিকটা খাওয়ায় কি মানে মানুষের শরীরের জন্য খারাপ কিনা? আপনি তো একজন ব্যবসায়ী।
না না, এটা আপনি রিচার্জ করে দেখছে এটা তো কোনো ক্ষতিকর না।
ক্ষতিকর নাই, কোনো ভেজাল নাই,
না না না, আচ্ছা মানুষে মনে করেন একটা উদয় একটা মানে ভাইরাল ছড়াই দিছে, গুজব ছড়াই দিছে।
গুজব ছড়াইছে, খাওয়ায় কোনো ক্ষতি হয় না।
না না না,
আচ্ছা আমাকে একটু বলেন, এটা আজকে কত বিক্রি করেন কেজি?
এটা হলো আপনার চারশো টাকা কেজি
এটা চারশো টাকা কেজি, মানে এটা ভালোটা, এটার দাম কমে নাই, এটা আগে যেমন আছে এখনই তেমন।
ভালোটা, এটা দেশিটা। না না না, এখন এরকমই আছে।
আর এটা কত বিক্রি করেন?
এইটা সেমি,
সেম, এটা তো আর একটু ছোট, এটা হলো তিনশো পঞ্চাশ বিক্রি করতেছেন আজকের বাজারে কেজি।
এটা হলো তিনশো পঞ্চাশ। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা মেডিসিন ছাড়া। আর এটা কত বিক্রি করেন?
আর এটা হলো আপনার ধরেন গিয়ে দেড়শো একশো চল্লিশ টাকা,
দেড়শো একশো চল্লিশ টাকা। তারপরেও কিন্তু পাইকারি এটা কম নিচ্ছে,
এটা কম নিচ্ছে। হ্যাঁ
এটার দামটা পড়ে গেছে।
পড়ে গেছে এইরকমই, এই সেম দাম।
আর বড়টা কত বিক্রি করেন? দেড়শো টাকা, মানে বড় ছোট একই দাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা একটু এদিকে আসেন। আর এখানে মনে হয় টক বড়ি দেখতেছি, টক বড়ি কত বিক্রি করেন?
এটা টক ভরে। হ্যাঁ, এটা বিক্রি করতেছি মনে করেন একশো দশ বিশ।
এটা বিক্রি করতেছেন একশো দশ বিশ।
হ্যাঁ একই, এটা সেম দাম।
আর এটা কত বিক্রি করেন? আচ্ছা এখন কি অবস্থা বাজারে, পরিস্থিতি কেমন একটু বলেন।
বাজারে পরিস্থিতি বলতে গেলে কাস্টমার একটু কম, মানুষের টাকা পয়সা খরচা করতেছে না, মানে খাচ্ছে কম। ওই যে বয়ে বয়ে ওই যে নির্বাচন সামনে কি হয় না হয়,
কম খাচ্ছে, কি হয় না হয় টাকা পয়সা সব শেষ করে যদি বসে থাকি, এই জন্য কম খায়া টাকা পয়সা রাখতেছে, এই হলো অবস্থা।
হ্যাঁ বৈশা থেকে তাহলে তো বিপদ।
ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
কাকা কলার ব্যবসা কেমন যাচ্ছে একটু বলেন তো।
কলার ব্যবসা বেশি একটা ভালো না,
কারণ কি
এই একটু ঠান্ডা মান্ডা কলা খাচ্ছে না, কলা খাচ্ছে না, দাম কম বলছে, অনেক কম।
কলা খাচ্ছে না, অনেক কম যাচ্ছে।
হুম,
আচ্ছা এটা কি চাম্পা কলা?
চাম্পা কলা
এটা কত বিক্রি করেন আজকে হালি?
এরা তো আজকের বাজার অনেক কম, চার টাকা পাঁচ টাকা,
চার টাকা পাঁচ টাকা, তাও কি বিক্রি হচ্ছে না?
তাও নিচ্ছে না, নেই নেই।
কারণ কি মানুষের কাছে টাকা নাই,
মানুষের কাছে টাকা নেই, দেশে অভাব, মানুষের কামাচ্ছে খরচ বেশি, দ্রব্যমূল্যের অনেক দাম, সবকিছুর দাম বেশি।
কামাইছে খরচ বেশি,
আর কলা তো মানুষের ভাতের বদল খায় না, ভাত তো খাওয়াই লাগবে।
মানে এখন মানুষ ভাত মাছ খেয়ে বেঁচে আছে
হ্যাঁ, ভাতই খাইতে পারছে না তো কলা তো খাইলে খাইলে, না খাইলে নাই।
তাই।
এই হলো কলার অবস্থা।
আচ্ছা ওগুলা কত করে বিক্রি করলেন একটু আমরা সামনের দিকে যাই। এটা মানে বিক্রি করছেন
যে এগুলা এই ষাট টাকা আলি বেচছি, ষাট টাকা মাত্র,
ষাট টাকা আলি বিক্রি করছেন, মানে এগুলা কলার মানে কোয়ালিটিও খুব ভালো, খুব সুন্দর একদম সব।
খুব ভালো। এটা কদিন আগে পনেরো টাকা বেচছি।
এটা কয়দিন আগে পনেরো টাকা বিক্রি করছেন, এখন বিক্রি করতেছেন এটা ষাট টাকা হালি।
হ্যাঁ, ষাট টাকা, ষাট টাকা ছয় টাকা, খুব সুন্দর কলা, দাম অনেক কম।
কলাগুলা খুব সুন্দর, খুবই সুন্দর সুন্দর কলা, মানে সব এক সাইজের কলা, অনেক কম দাম,
হ্যাঁ, আর ব্যবসা তো মনে করেন চালান অর্ধেক হয়ে যাইতেছে,
চালান থাকতেছে না,
অর্ধেক অর্ধেক হাফ দাম।
হাফ দাম। এই যে ষাট টাকা যদি বিক্রি করেন লস হবে কত আপনাদের?
আমরা তো কিনে আনছি, লস মনে করেন আলিতে তিন টাকা লস হবে, তিন টাকা
আলিতে তিন টাকা লস, মানে মিনিমাম দশ টাকা বিক্রি করলে কি আপনাদের চালান চালান থাকে?
মোটামুটি চালানটা বাঁচবে।
চালানটা বাস, এখন লাভেরটা থাকতেছে না,
লাভ দাম ফুজেই তো নাই,
চালানও যাইতেছে লাভও যাইতেছে।
লাভও যাইতেছে।
এই যে সবকিছুর দাম বাড়তি, ফল বলেন আপনার, সবজি বলেন আপনার, যে কোনো জিনিস, মাছ গোস,
সব কিছুর দাম ঠিক আছে, শুধু খালি কলার দামটা কম।
তাই মানে সবকিছুর দাম ঠিক আছে, কলার দামটা কম।
সবকিছু মোটামুটি ঠিক আছে, কিন্তু কলার দামটাই কম, অতিরিক্ত কম।
কাকে এই অল্প কয়টা বেল নিয়ে বসে আছেন,
জি, বসে আছে, কিনা বেচা নাই।
কিনা বেচা নাই, বেল কি কম নাকি?
বেল গাছ এবার কম,
এবার কম।
এবার কম।
অন্যান্য সময় দেখতাম আপনাদের এই কাওরান বাজার বেলে ভর্তি থাকতো আড়ত গুলায়।
এবার গাছে ফল কম আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত বিক্রি করতেছেন পার পিস?
এটা বিক্রি করতেছে পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা,
পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা, লাস্ট হচ্ছে তিরিশ টাকা, তিরিশ পঁয়ত্রিশ বিক্রি করতেছেন।
লাস্টে তিরিশ টাকা।
আর এটা কত বিক্রি করতেছেন?
এটা চল্লিশ পাঁচচল্লিশ।
এটা চল্লিশ পাঁচচল্লিশ, ভিতরে তো একদম পাকা।
জি, পাকা,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তাইলে বেলের আমদানি কম, দাম বেশি।
দাম বেশি,
দাম কি এখানে বেশি না মোকামে বেশি?
মুকামে বেশি।
কি অবস্থা ব্যবসার, কি পরিস্থিতি বলেন?
ব্যবসার পরিস্থিতি ভালো না, কারণ নির্বাচনের জন্য কিনা বেচা নাই, পাইকার পত্র আসে না,
কারণ কি? মানে কারণ বাজার খালি, পাইকারের খালি আর কি, পাইকার নাই, কাস্টমার নাই,
পাইকার খালি, পাইকার খুবই কম।
খুবই কম। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
বড় ভাই আনারসের ব্যবসা কেমন যাচ্ছে?
ভরপুর বালা।
ভরপুর ভালো।
হ্যাঁ,
আচ্ছা, এই ছোটটা কত বিক্রি করেন পার পিস?
পার পিস পনেরো টাকা,
কি কন, মাথা মুথা খারাপ হয়েছে আপনার, এত দাম?
এত দাম।
এটা পার পিস পনেরো টাকা আনসিজন।
এখন সিজন না, আন সিজন।
একশো পিস কত বিক্রি করেন?
পনেরোশো টাকা,
একশো পিস এটা বিক্রি করেন পনেরোশো টাকা। এটা একশো পিস কত বিক্রি করেন?
এ বারোশো।
এটা একশো পিস হচ্ছে বারোশো টাকা না?
হুম, পার পিস বারো টাকা।
পার পিস কত এটা? বারো টাকা, পার পিস বারো টাকা। আর এখানে বড়টা আছে, এটা কত বিক্রি করেন?
এইটা এটা একই।
এটা এটা একই না? আর এটা একটু বড় নাকি?
হ্যাঁ, এটার দাম বিশ টাকা,
এটা পার পিস হচ্ছে বিশ টাকা। একশো কত বিক্রি করেন?
দুই হাজার
একশো দুই হাজার টাকা। সাথে কোনো কমিশন টমিশন আছে?
আছে না, ঘরের বাড়িকে দিবেন না, এটা কেমন মেশিন
এটা যদি পাইকারে নিয়ে যায় দুই হাজার টাকা দিই, সাথে আরো কত দিতে হবে?
দুইশো টাকা।
সাথে আরো দুইশো টাকা, তার মানে এটার দাম হচ্ছে বাইশশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, আর এটাও কি বাইশশো টাকা?
হ্যাঁ, এটাও পাইছো।
আচ্ছা, কিছুক্ষণ আগে আমার উপর খেপে গেছেন আনারসের দাম নাকি বাড়তি, তো এই বিষয়ে কিছু বলার আছে একটু বলেন।
এখন বাড়তে থাকলে কি করবেন? এখন তো সিজন না, আন সিজন না। এখন তো ধরেন কি আমের খেতে আছে হইলো পাঁচশো, আপনি কাটতে নিয়েছেন পঞ্চাশটা।
আচ্ছা আচ্ছা, মূলত এই জায়গাটা ভরপুর ভর্তি থাকতো আনারসে, এখন আনারস নাই।
না, এখন দেন না, ঘরের ভিতরে আনারস নাই।
আচ্ছা, ভালো থাকবেন, ধন্যবাদ। কাকা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কাকা পেঁপে এগুলো কত বিক্রি করতেছেন আজকের বাজারে কেজি?
আজকের বাজারে বিক্রি করছি চল্লিশ পঞ্চাশ,
চল্লিশ পঞ্চাশ। আচ্ছা, এটা চল্লিশ পঞ্চাশ বিক্রি করতেছেন।
বাজার খারাপ শীতের কারণে।
আর এটা কত বিক্রি করতেছেন পাইকারি?
এই একই, এটাও চল্লিশ পঞ্চাশ পঁয়ত্রিশ,
এটা এটাও চল্লিশ পঞ্চাশ পঁয়ত্রিশ। এটা লাস্ট কত বিক্রি করছেন?
লাস্ট লাস্ট একবার লাস্টে পঁয়ত্রিশ,
লাস্ট একবারে পঁয়ত্রিশ। এখনকার বাজারে একদম পঁয়ত্রিশ, সকালকার বাজারে, রাতে একটু বেশি বিক্রি করছে।
তিরিশ, রাতে একটু বেশি।
আচ্ছা, এটা হচ্ছে মানে দেশি টপ লেডি পেঁপে, থাই না?
তারপরে তারপরে না,
থাই না, আচ্ছা বুঝতে পারলাম। আর এটা কত বিক্রি করতেছেন?
এটা চল্লিশ।
এটা চল্লিশ টাকা আজকের বাজারে পাইকারি কেজি। এটাও কি চল্লিশ নাকি? কি অবস্থা ব্যবসার, কি পরিস্থিতি একটু বলেন।
ব্যবসার পরিস্থিতি খুবই খারাপ, শীত মৌসুমে একবারে ড্যাম, মাল চলেই না।
মাল চলে না,
সারা বাজারে আগে আমাকে মাল আসতো একশো গাড়ি দুইশো গাড়ি, অনেক পাঁচ গাড়ি ছয় গাড়ি, এরপরে মাল চলে না, মাল বেচা যায় না,
এর এরপরও মাল চলে না, ব্যবসার পরিস্থিতি এত খারাপ।
এত খারাপ
এ হঠাৎ কি এক দুই সপ্তাহ ধরে খারাপ না আরো আগে থেকে?
না। এই আজকে এক সপ্তাহ ধরেই খারাপ বেশি।
আজকে এক সপ্তাহ যাবত ধরে খারাপ। আচ্ছা, ভালো থাকবেন, ধন্যবাদ।